এই আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে কথা বলবো তা হচ্ছে আপনারা কিভাবে মাইবিএল অ্যাপসটি ওপেন করবেন। তো তার জন্য প্রথমে আমাদেরকে প্লে স্টোরটি খুঁজে বের করতে হবে। তো এখানে প্লে স্টোরে চাপ দিব, দেওয়ার পরে নিচে একটা সার্চ বার দেখতে পারবেন, ওখানে ক্লিক করবেন। এখানে লিখবেন মাইবিএল। তো এখানে আমার আগে ইনস্টল আছে, এই জন্য আমার ইনস্টল করা লাগলো না। যাদের ইনস্টল নাই তারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি আর ভিডিওটা দেরি করব না, আমি ওপেনে চাপ দিব। তো এখান থেকে অ্যালাউ করে দিব। তারপর নিচে দেখতে পারবেন বাংলালিংক ইউজার, এই লেখাটাতে ক্লিক করব। তারপর আপনি যে নাম্বারটা দিয়ে এই অ্যাপসটি খুলতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারাও দিয়ে দিবেন। তো এখান থেকে নাম্বারটি দেওয়া হয়ে গেলে গেট ওটিপি অপশনটিতে ক্লিক করব। এখান থেকে কিছুক্ষণ ওয়েট করব, তারপর অটোমেটিক একটা কোড নিয়ে নেবে। তো এখান থেকে জাস্ট আমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তো এই অ্যাকাউন্টের সুবিধা কি, আপনি আপনার ব্যালেন্সে কত টাকা আছে সেটা দেখতে পারবেন, কত মিনিট আছে বা কত এমবি বা কত এসএমএস আছে সব দেখতে পারবেন, বা এই সিমে কত টাকায় কত অফার চলতেছে সব এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে আপনি ইন্টারনেট কিনতে পারবেন, মিনিট কিনতে পারবেন, অথবা এসএমএসও চাইলে কিনতে পারবেন। আপনার ইচ্ছা মতো অফার দেখে শুনে কিনতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।